সজি খান গাড়ি গেছুন কখনো দেখিও আইসে না। আহ সজি কি হইবে, আগা পাছা হইছে এবং সজি ধরেই নাই, কতদিন যে এগুলো বেচা যাইবে এবার শেষ আমার। আগের ধরা খানো, এবার বোধ সজি গাড়িও ধরা খান না গেছে রে।
হুম, কার এটা মনসা চাচা নাকি? হ্যাঁ মনসা,
হ্যাঁ কি হল বাবু রে?
কি করিস?
আরে সজি নেলাসং দেখিছিস না তুই?
আর বার আলু গাড়ি খালু বাস, এবার কাছে সজি সজি তো দামে নাই বাজার।
এ সজি ষাট টাকা কেজি বর্তমান।
ভাই কি না সজির দাম,
আগের বার আলু আলু গাড়ি ধরা খাসুন, তাই এবারও সজি গাড়ি ধরা খান।
সজির দামে নাই, কি না সজি গাড়ি
আর সজির কেজি ষাট টাকা আলাং।
না, সজির দাম নাই ইলে। কি এলে সজি এলে তোর গাছ তো বড় হয়, সজি এলাম বড় নাই, ষাট টাকা কেজি।
আরে আপনি হয়েছে ষাট দিয়ে আনু, আপনি বড় হয়েছে।
তো সজি এলাম হয় নাই তো, এলে ছোট এলাম আছে জি। এবার হাইগা বাস খাস, তারপর আলু গাড়ি খালু হাইগা বাস, এবার সজি গাড়ি হাইগা বাস, সজি হয় নাই জি।
আরে কি কইছিস তুই রে, কিছু না সজি হয় না। এই দেখ সজির বই ধরছি, এই দেখ কিছু না সজি নাই হয়।
ওই এলে তো সজি এলে সজি এলে কি এলে গাছে তো নাই এবার তোর।
আরে আর হয়তো রে বাবু, এবারও আলু, এবারও কি আলু নতুন বাস খান নাকি রে? আরে একে দুই লাখ টাকা খরচ হয়েছে এবার সজি ভাই।
হ্যাঁ
আর আগের বার আলু ভাই দুই লাখ টাকা ধরা খাসুন, এবার সজি ভাই তো বোধহয় দুই লাখ টাকা খাসুন ধরা। কি হইবে কত?
কি হয়, তারপর তো আলু তো ফেলে দিলু, নষ্ট করে ফেলালু, দাম দুম নাই। সজিলে এবার কি করবো? সজিলে থাকবে আম করি,
আর সজি হইলে তো হাত নি কেমন আছে?
সবজি দামে নেই বাজার, কি করবো নি গেলে কি করবো? সবজি নাই, সবজির দাম বাজার শেষ।
কিছু না সজির দাম নাই রে।
সবজি সবজি নেয় না, সবজি পড়িয়েছে হাটে বাজারে, গড় গড় আছে সবজি, কায় সরায় আর কায় না সরায়।
কিছু না কায় সাদা আর কায় না সাদায়। পরশু দিন মোক কল বলে ষাট টাকা ইয়া সজির কেজি পাইকার মোট সেদিন দেখি গেল। আর তুই তোর দাম নাই মানে?
সে ওই ওই বলছে ষাট টাকা, তাহলে বাজার দাম নাই, হঠাৎ থাকে হঠাৎ না থাকে, সবজির দামে নাই, শেষ।
হাত তো দেখি রে, দেখি কিসের না দাম নাই, এলে কি কয় পাইকের পাঁচ পিচারি পিচাই করেছে আর সজির দাম নাই।